গাড়ি ব্রেক ফেল হওয়ার বিষয় নিয়ে। একটা গাড়ি ব্রেক ফেল হয় কি কি কারণ, একটা গাড়ি ব্রেক ফেল হলে আপনি বাঁচবেন কিভাবে, অন্যকে কিভাবে বাঁচাবেন, গাড়ি কিভাবে খাত থেকে না পড়ে সেই চেষ্টা রাখবেন। এই যে কথাগুলো বললাম এগুলো ভাই আমার দুই এক বছর। তাহলে এখন আমাদের গাড়ি এই যে ব্রেক ফেল হয়, আমরা কিন্তু গাড়ি চালাই, কিন্তু গাড়ি নিয়ে কিন্তু আমাদের মাথা ব্যথা নাই। কি মাথা ব্যথা? যে একটা গাড়ি দুর্ঘটনা যে ঘটবে, এই দুর্ঘটনার হাত থেকে কিভাবে বাঁচবো এইটার বিষয়ে আমি একটু রিসার্চ করি, এটার বিষয় কি আমি একটু রিসার্চ করি, এই রিসার্চটা কিন্তু আমি করি না। আমরা যেখানে ড্রাইভিং শিখতে যাই, এই আমরা যেখানে ড্রাইভিং শিখতে যাই একমাত্র যাইয়া স্টিয়ারিং কতক্ষণে দিবে আর কতক্ষণে গাড়িটা চালাবো, মাথা নষ্ট। আর গাড়ির বিষয়ে আদার যে বিষয়গুলো আছে এইগুলো জানার চেষ্টাই রাখি না। এই জন্য আমি এই ক্লাসটা বাইর করছি, আমার সার্গিকদের আমি জানাই দেব রাস্তা সম্পর্কে, আমার সার্গিকদের আমি জানাবো গাড়ি সম্পর্কে, আমার সার্গিককে জানাবো রাস্তার শৃঙ্খলা সম্পর্কে। আচ্ছা, একটা গাড়ি ব্রেক ফেল কি জন্য হয় তাহলে এখন আমি বলি। হ্যাঁ, আচ্ছা, একটা গাড়ি আপনি সকালবেলা ধরেন আপনি চাকরি করেন, আপনার নিজের গাড়ি না। আচ্ছা, আপনার বস ফোন দিছে, এই তোমার বলছি ছটা বাজে আসতে, তুমি কোথায়? আপনি তো ঘরের ভিতরে। এখন আপনি বলতেছেন বস বস এই যে আমি এসে বলছি বস, আমি রাস্তা রাস্তা বস। কারণ গাড়ি যাদের আছে আর ড্রাইভার যাদের যারা নেয় সে মালিককে কি ডাকে জানেন? ও ও আমার একটা ড্রাইভার হিসেবে কারণ স্যার বস, এর উপরে তার কোনো অপশন নাই, তো আর এই জন্য ডাকাও যাবে না। ভাই বলেন ব্যাগে আসছে, হ্যাঁ আপনি বলেন ভাই ব্যাগে আসছে। একটা গাড়ি একটা ড্রাইভার রাখে একটা মালিক কেন? তার নিরাপত্তার জন্য।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
কেন? সে জানি তার যে ব্যক্তিগত কাজ, ওই কাজের ফাঁকে যে ড্রাইভ করা যাবে ওই মন মানুষের তার নাই, তার সুরক্ষা রক্ষার জন্য একটা ড্রাইভার রাখা হয়।
কই আপনি ভাইয়া? ও তো একটু এদিকে আয়, এই যে একটু পাম্পের দিকে আগায়।
তো ড্রাইভারের কাজ কি?
না, পাম্পের দিকে না, পাম্পের দিকে এদিকে আয়।
সকালবেলা এক ওই যে রোববার দোকান, হ্যাঁ আস্তে আস্তে ঠিক আছে।
আয়।
একটা গাড়ি সকালবেলা সব নিবা কিন্তু সকালবেলা।
অল্প একটু
এখন ওই যে চালক কিন্তু ভাই বাসায়, মালিক রেখে বলছে বস আমি এই যে আইসা বলছি আইসা বলছি। আচ্ছা, এখন বস তো নাইমে গেছে গা, আর এরা তো নাইমা যখন দাঁড়ায় তখন তো খুব বিরক্ত কর, কিরে বাবা আমি একটা দিন বলছি তাড়াতাড়ি আসো, সে একটা দিন আমার তাড়াতাড়ি দিতে পারলো না, পরের দিন তার চাকরি থাকবো না।
লাইনে থাক। হ্যাঁ,
কেন? কারণ ড্রাইভারের চাকরির অভাব নাই, না সরি মানে চাকরির অভাব, কিন্তু ড্রাইভার অভাব নাই।
আর একটু সামনে আইন, আরো সামনে আইন।
এখন দেখেন কাজটা কি, আইসে কি করলো মালিক তো খেপা হিপা, হুম লকটা খোলা মাত্র পিছে বসে গেল গা।
ওই যে পাম্পের দিকে যান না, পাম্পের দিকে যান, পাম্পের দিকে যান।
বসার পরে সে কি করলো ভাই, তাড়াহুড়া করে চেক আর দিল না।
ওই
কি করলো, চেক আর দিল না। ওই মুহূর্তে হয় ব্রেক অয়েল শর্ট থাকতে পারে, আর নাহলে গাড়ির মোবিল শর্ট থাকতে পারে, আর না পানি শর্ট থাকতে পারে, আর না হলে ব্যাটারি যদি পানি আলা থাকে ওটা শর্ট থাকতে পারে, কিছু না কিছু শর্ট তো থাকবেই।
ওই ভাই, আরে রাস্তা দিয়ে এদিকে একটু সামনে আইন, পাম্প চারি দোকান আছে এদিকে আইন।
আচ্ছা তাহলে ধরুন ওই অবস্থা ব্রেক ফেল শর্ট আছে, ও কিন্তু চলে গেল গা।
কই আপনি চার দোকানে কইলে পরে আপনি
এই যে একটা দুর্ঘটনা ধরেন ঘটেই গেল ভাই, ও নিজের রক্ষা করতে পারলো না। কেন? ওর মালিক কিন্তু ভিতরে হেইপা মেইপা আগুন হয়ে রয়েছে।
আপনার কোন চার দোকানে আছিলেন?
এখন ওর ভিতরে দুঃখদুঃখী কি, আল্লাহ চাকরি মনে আমার শেষ।
আরে ভাই, আমি তো চার দোকানের লগে।
তো এই যে বিষয়টা, একটা হলো ড্রাইভারের দুর্দুকি আর একটা হলো মালিকের দুর্দুকি।
এদিকে যান না, চার দোকানের দিকে আইন, আবার আইন, চার দোকানে আইন,
ড্রাইভারের দুর্দুকি হলো কি, আমার দেরি হয়ে গেছে, আর মালিকের দুর্দুকি কি, আমার ড্রাইভারকে আমি আসতে বলছি তাড়াতাড়ি কেন আসলো না।
চার দোকানে আইন, চার দোকানে আইন আবার।
তো দুটা বিষয় নিয়ে তখন দুইটা দিক হয়ে যায়।
হ্যাঁ ভাই,
তো ভাই একটা কথা বলি, যারা গাড়ি কিনবেন ড্রাইভার রাখবেন, ড্রাইভারের প্রতি আপনার একটু ভালোবাসা মহব্বত থাকতে হবে, কিন্তু আবার এত পরিমাণ দেওয়া যাবে না সে যেন আবার মাথা ওইটা কাঁঠাল ভেঙে খায়, ঠিক আছে?
আপনি কার কোন চার দোকানে আছিলেন? কোন চার দোকান, কার চার দোকান? আরে ভাই এদিকে যান না, আপনি এদিকে আইন, আবার এদিকে আইন। হ্যাঁ, পাম্পের দিকে আইন, পাম্পের দিকে আইন,
কারণ ড্রাইভার ভালো আবার অনেক খারাপ,
পাম্পের দিকে আইন, চার দোকান আছে না আইন, পাম্পের দিকে, রানা পাম্পের দিকে আইন।
ভালোটা ভাই পাবেন না ভাই সহজে ভাই, বুঝছেন? বাইরে তোর করবে দোকানে বসে ওর কাছে যান, ওর কাছে যান, কিছু করে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাম্পের দিকে আইন,
আচ্ছা এখন এই যে একটা দুর্ঘটনা ধরুন ঘটে গেছে গা ভাই, এটার জন্য দায়ী কে?
পাম্পের দিকে আইন, আইন কাটেন কাটেন কাটেন,
দায়ী কে?
লাইন কাটেন, পাম্পের দিকে আইন, রানা
ড্রাইভার। দায়ী কে? ড্রাইভার। আচ্ছা এখন এইখানে কিছুটা মালিকেরও আছে, মালিক খুব উত্তেজিত।
কাটেন।
হ্যাঁ তো ভাই শুনেন, একটা চালক যখন গাড়ি চালাবে তার ওর কাছে দেন তো ভাই, ওর কাছে দেন, নিয়ে আসুক, তারা চিনতে পারলো কিনা।
ভাই আপনি আইতে থাকেন না, আইতে থাকেন, আপনি আইতে থাকেন, আরো আইতে থাকেন, একবার এদিকে আইতে থাকেন, পাম্পের দিকে আইন, পাম্পের কাছে আইন,
তো এই একটা কারণ আমি দেখা শেষ করলাম ভাইয়া। এখন আরেকটা কারণে যাই, ঠিক আছে?
রানা পাম্পে আইন।
আচ্ছা আরেকটা কারণ ভাই, আমি ব্রেক অয়েল, পাওয়ার অয়েল, মোবিল, রেডিয়েটরের পানি সব আমার ঠিক আছে, আমি গাড়ি নিয়ে বেরোইলাম, আমি যাবো কোথায়? Dhaka to Comilla, Dhaka to Comilla.
Comilla.
সেই ক্ষেত্রে ভাই গাড়ি ব্রেক ফেলে গেলে আপনি কি করবেন, বা ব্রেক ফেলটা কেন হইলো আমাকে প্রশ্ন করেন তো। সবই তো আপনি চেক দিচ্ছেন,
হ্যাঁ দাঁড়ান,
সবই তো আপনি চেক দিচ্ছেন, তাহলে ব্রেক ফেলটা কেন হইলো কি?
কাটেন।
হ্যাঁ ওরে পাড়াই, জোরে পাড়াই, ওটা নিয়ে আসো,
পরে দশ বিশ টাকা
হ্যাঁ এদিকে আসো বাইক না।
আর যাওয়া যায় মাত্র কয় আমি বিদ্যুতের আইছি।
আমি করলাম, তাহলে বলতে পারবেন? আপনি তো সবই চেক দিচ্ছেন, আপনি তো বের হয়ে গেলেন, তাহলে গাড়ি ব্রেক হলো কেন? কেন কি ব্রেক ফেলটা হলো প্রমাণ দিতে পারবেন? হ্যাঁ, ব্রেক শু না, ব্রেক শু না বোকা, আমি বলি বলি এটা বিষয়টা কি জানো? এই যে হ্যাঁ দাদা, তাহলে বলি, আমাদের গাড়িতে চারটা চাক্কা, আমাদের গাড়ির চারটা চাক্কা ভাই, চারোটা চাক্কা একটা করে সিল আছে। সিল বুঝেন আপনারা? সিল বুঝেন? বুঝেন না? আচ্ছা বুঝাই দিই। গেলানে এই যে বোতলটা কই গেল, এই যে বোতল, এটার ভিতর পানি আছে, এটা এইভাবে আছে। এখন কি পানিটা বের হবে? হবে না। যদি মুখটা লুজ করে দেই তাহলে তো পানিটা বের হবে। কতটুকু বের হবে? একটু একটু করে। তো এইটার নাম সিল, ঠিক আছে? এরকম গাড়ির চাক্কার ভিতরে এরকম মুখা আছে। মুখা মানে কি? ওটার নাম হলো সিল। সিল লাগানো থাকে। কি লাগানো থাকে? সিল লাগানো থাকে। চারটা গাড়িতে আপনার খিলগাঁও থেকে না, একটু দাঁড়ান, হ্যাঁ শুনেন, চারটা গাড়িতে এরকম চারটা চাক্কায় চারটা সিল থাকে। এই সিল যদি একটা লিক করে তাহলে কি হবে জানেন ভাই? ওইখানটা মোবিল বের হবে না, ওইখান থেকে পানি বের হবে না, ওইখানটা ব্যাটারির পানি বের হবে না, ওইখানটা বের হবে কি? Brake oil.
বেড়ে
চারটা চাক্কার যে কোনো একটা চাক্কার সিল যদি আপনার দুর্বল হয়ে যায় তাহলে কি ওইটা অটো ফাঁক হয়ে যাবে, মানে বের হয়ে যাবো না, ফাঁক হইব। কেন ফাঁক হইব তাহলে বলি, একটা গাড়ি যখন আপনি স্টার্ট দিবেন আর ব্রেকটা যখন ধরবেন রে ভাই, তখন এটা হাওয়া হাওয়া জন্মায়, হাওয়া বাতাস জন্মায়, প্রেশার থাকে, প্রচুর প্রেশার থাকে, প্রচুর প্রেশার থাকে। এই প্রেশার যখন ওই সিলটার টেম্পার কমে যায় তখন ওই প্রেশারের চোটে সিল খুললা যায় না ভাই, একটু ফাঁক হয়ে যায়। আর ফাঁকটা হয়ে গেলে গাই তেলটা বাইরে যায়, তেল বাইরে গেলে গাই আর ব্রেক কাজ করবে না, আর ব্রেক। এখন আপনার গাড়িতে সব চেকটা বাইরিলেন, বাইরেছেন না? আচ্ছা, এখন আপনার গাড়ি তাহলে ব্রেক ফেল হলো কি জন্য? কি জন্য বলেন?
ওই সিল সিল গেছে কেন?
হ্যাঁ সেটাই তো সিম্পল বিষয়, বলতে পারলেন না তো অনেকে। আমি তো ভাঙ্গা ছিল সবই বললাম ভাই, মনোযোগ থাক, সমস্যা নাই। তাহলে একটা সিলের জন্য আপনার অয়েল লিক করলো, আর লিকের জন্য কি হলো? গাড়িটা ব্রেক ফেল হয়ে গেল। ব্রেক ফেলের মানে বুঝেন?
ব্রেক ফেল কেমনে হয় জানেন? জানেন না। আমার গাড়ি ব্রেক ফেল হইছে আমি জানি, একবার না কয়েকবার হইছে। কি জন্য আমি ব্রেক ফেল চেক দিই তার জন্য না, সিলের জন্য না, সিলিন্ডার চলে গেছে না, বুস্টার গেছে গা, একটা দুটা কারণ না ভাই। আরে ভাই গাড়ি এমন একটা বিষয়, এটা নিয়ে আমি আলোচনা করলে দিন রাত পার হয়ে যাবো, আমার আলোচনা শেষ হবে না। কেন? আমার আজ চব্বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আসলে তো কথা কইতেছি, আমি কথা বলতে পারতাম ভাই? ধরেন আমি গাড়ি সম্পর্কে জানি না, আমি তো কথা বলতে যাইতাম, আমার কথা কিন্তু ইলেকট্রোড হয়ে যেত, আপনার বিরক্ত বোধ করতেন। কি এখন মানুষ অনেক ট্যালেন্ট, এখন আর বলদ মানুষ নাই। দুনিয়া আমার কি ল্যাম্প স্যাম বুঝাইতেছে। তা আমার এই বইতে আমি কি কথাগুলো বললাম, পুরো ল্যাম্প স্যাম আছে ভাই? আছে? থাকলে বলেন, আমি ক্লিয়ার করে দিই। আচ্ছা তাহলে দেখেন ভাইয়া, রাত বসে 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 শোনা লক্ষ্মী ভাই বসে কল্পনা করি, সেটা কোনো অর্থের গিফট না ভাই। আমাদের ভাইয়া এখানে বসতে বলতে আইসা
ভাই বসতে পারবে, সমস্যা নেই।
সবই চেক দিয়ে বেরোইছেন, কিন্তু আপনার গাড়িটা ব্রেক ফেল হলো, তার কারণ কি ভাই? আবার আবার বলেন, কারণ কি? সিল, সিল। আচ্ছা, সিল লিক হয়ে গেছে। সিল কিন্তু একবার বেরোবে না ভাই, সিলটা জাস্ট একটু লুজ হয়ে যাবো আর অয়েল সব বের হয়ে যাবো। ওই সিল আর চলবে না ভাই, ওই সিল টেম্পার শেষ। সিলের টেম্পার আছে কিন্তু ভাই মেয়াদ লেখা নাই। প্রতিটা পার্সের যদি মেয়াদ দিয়ে দিত উত্তীর্ণ, তার আমাদের জন্য ভালো হইতো, কিন্তু ওইটা ওই ক্ষমতা কোম্পানির হয় নাই আর সামনে হবেও না। এখন আপনি গাড়ি কিনতেন বিশ লাখ টাকা দেয়, এক কোটি টাকা গাড়ি কিনতেন, এক কোটি টাকা দেওয়া, আপনি এক কোটি টাকা গাড়ি না রাস্তা করে দিচ্ছেন, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। কেন করে দিচ্ছেন তাহলে বলি, যে কোনো মুহূর্তে সেল চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে ডায়নামাটা চলে যেতে পারে। ডায়নামা চলে কি হবে? ব্যাটারি চার্জ নিবে না, গাড়ি যতক্ষণ চলবে ততক্ষণ চালাতে পারবেন, গাড়ি যখন বন্ধ করবেন তখন আর স্টার্ট নিবে না। আর সেল, পুরা ইঞ্জিন যার স্টার্ট করা যায় সেটার নাম হলো সেল। আর ব্যাটারি কি জানেন? ব্যাটারি কাজ জানেন? আচ্ছা বলে দিই ভাইয়া, সমস্যা নেই।